দেখেন জিনিসটা কি, রাবারটা কি একবারে এই রাবারটা অ্যাম্বোস রাবারটা যেটা আপনার ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাশ্মীরি পাপোশ, এটা তো তিনটা সাইজ হয়, এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটার ভিতরে কয়েকটা কালার করেছে আপনার, সুন্দর সুন্দর কালার। এই একটা স্কাই কালার, এটা হলো আপনার গ্রিপ করা, নন স্লিপ, স্লিপ কাটবে না।
বাহ চমৎকার। মানে
এটা হলো forty four by seventy centimetre. হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও ওয়াশরুমের জন্য। এই যে দেখেন ব্রাইটিস কালার, আপনার কালার যেটাই চান দিতে পারবো আমরা, সমস্যা নাই।
হুম
এই যে থ্রি ডি ম্যাট, আগে ম্যাজিক পাপড় যেটাকে বলে, এটাও সেম প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। Commode set, two piece set, একটা হলো আপনার কমোডের সামনে দেওয়ার জন্য, একটা হলো বাথরুমের সামনে দেওয়ার জন্য।
হুম
টু পিস সেট পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। একটু ব্যতিক্রম ডিজাইনে যারা নিতে চান, এই যে দেখেন রাক্স যাকে বলে, খুবই সফট, একদম বেলভেটের মতন দেখতে নরম।
হুম হুম হুম
এটা হলো সাইজ হলো আপনার কাছে তিনটা সাইজ হচ্ছে আপনার, মাত্র টু পিস সেট পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
নয়।
এগুলো ব্যাকপার্টটা সহজে নষ্ট হবে না, সম্পূর্ণ রাবার মেটেরিয়ালস।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রাজু এন্টারপ্রাইজে।
সবুজ সবুজ
রোজা রমজান চলছে, এই রমজানে অনেকেই ঘরের পাপোশ বা নানা জিনিসগুলো একটু পরিবর্তন করতে চায়, নতুন জিনিস আনতে চায় এই রমজানে, এবং সেই জিনিসগুলোই আজকে দেখাবো যে কি কি রমজানে নতুন কালেকশন আছে।
এই সবুজ সাইনবোর্ডটা নামা, সবুজ সাইনবোর্ডটা নামা একটু।
সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজানে তো অনেকে একটু চেঞ্জ করে, রমজান থেকেই শুরু করে যে একটুখানি পাপোশ টাপোশ এগুলো নতুন করে একটু সাজাতে চায় আমাদের দেশের মা বোনরা, তো সেইটার নতুন কি কালেকশন আসছে?
জি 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 সামনে যেহেতু রমজান মাস চলতেছে এখন বর্তমানে, তো সেই উপলক্ষে আমি সামনে ঈদ আসতেছে সেটাও বলে দিচ্ছি।
হুম হুম হুম
ঈদের সবাই নিত্য নতুন জিনিস খোঁজার চেষ্টা করে, যেহেতু কেউ কাপড় চোপড় কেউ অনেক কিছু নেওয়া, তার থেকে আমাদের পাপোশে কিছু নতুন কিছু কালেকশন আসছে আপনার।
হুম হুম হ্যাঁ, মানে গৃহিণীরা কিন্তু এইটা কাপড় চোপড়ের চাইতেও এগুলো হ্যাঁ প্রাধান্য দেয়।
গ্রিনের সবচেয়ে সুন্দর, হ্যাঁ স্যার, পাপোশের দিকেও প্রাধান্য বেশি দেয়, সেনা পা পাপোশের ভিতরে অনেক ক্ষেত্রে নতুন নতুন কিছু পাপোশ আসছিল।
বাহ, নতুন নতুন ডিজাইনের পাপ
হ্যাঁ, নতুন নতুন কিছু পাপোশ আসছে। আমরা রাজু এন্টারপ্রাইজ একমাত্র প্রতি বছরই যখনই রমজান আসে নতুন কোনো পাপোশ আসে, আমরা সাথে সাথে আপনাদেরকে অ্যাডের মাধ্যমে দিয়ে দিই, প্রচার করে দিই আপনার, ঠিক আছে।
হুম বাহ চমৎকার, সেটা আমরা দেখবো আস্তে আস্তে।
সেই ক্ষেত্রে আপনার আজকে আমি প্রথমত আপনার গিয়া পাপোশের ভিতরে সবচেয়ে চয়েসফুল আর কি, চাহিদাফুল ওয়াশরুমের পাপোশ সবাই নেয় আপনার।
হুম হ্যাঁ, ওয়াশরুমে,
এই যে ওয়াশরুমে যেগুলো পাপোশ, যে নতুন কিছু আসছে আপনাকে, আগে ছিল এক কালার, এখন আসছে অ্যাম্বোস উপরে ডিজাইন করা।
বাহ অ্যাম্বোসের উপরে ডিজাইন, চমৎকার,
এই যে দেখেন অ্যাম্বোস উপরে ডিজাইন করা। এই যে দেখেন এটার ভিতরে কয়েকটা কালার করেছে আপনার, সুন্দর সুন্দর কালার। এই একটা স্কাই কালার, এটা হলো আপনার গ্রিপ করা, নন স্লিপ, স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না।
বাহ চমৎকার, মানে স্লিপ কাটবে না। হ্যাঁ হুম এটা সাইজ কিরকম?
এই যে দেখেন
এটা
এগুলো সাইড হলো forty by sixty centimetre, forty by sixty centimetre, এগুলো সব সেন্টিমিটারে মাপ হয়।
forty by sixty। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই যে মেরুন, এই যে রেড, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো দাম পড়বে তিনশো।
এগুলো আমরা মার্কেট সাড়ে তিনশো টাকা বিক্রি, অনলাইন চ্যানেল ইউটিউব প্রাইজের জন্য মাত্র থার্টি টাকা ডিসকাউন্ট করে তিনশো বিশ টাকা দিয়েছি।
বাহ বাহ চমৎকার চমৎকার, খুবই সুন্দর,
এই যে, আর এটা ভিতরে আপনি যদি কম প্রাইজে নিতে চান, অনেকে কমের ভিতরে খোঁজ করলে যেগুলো আছে এক কালার অ্যাম্বোস ছাড়া, এই দেখেন সেম একই ক্যাটাগরি অ্যাম্বোস ছাড়া প্লেনটা, এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
চমৎকার। অ্যাম্বোস সারা, হ্যাঁ হুম এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর ব্রাইটেস্ট কালার আপনার, ঠিক আছে।
বাহ, অনেক কালার আছে এই ওয়াশরুমের জন্য।
এগুলো সব হলো ওয়াশরুমের জন্য। এই যে আরেকটা আছে আপনার রেনবো, এটাও ওয়াশরুমের জন্য।
বাহ,
এই যে দেখেন ব্রাইটিস কালার, আপনার কালার যেটাই চান দিতে পারবো আমরা, সমস্যা নাই।
হুম,
এগুলো প্রাইস সেম একই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো পঞ্চাশ।
আর একটা আছে আপনার এটার ভিতরে একটু ভালো আর কি, থিকনেস ভালো, ডাবল।
হুম হুম হুম
এটাও আপনার গিয়া দুইশো পঞ্চাশ, তিনশো টাকা সরি। এটা হলো অ্যাম্বোসটা, বোটাটা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এটা পড়বে তিনশো টাকা। চমৎকার এই জিনিস, এক forty by sixty cent.
এগুলো সব মাপ হলো একই, forty by sixty centimetre, forty by sixty centimetre.
আমরা এই যে এই অ্যাড্রেসটা দেখিয়ে দেই যে রাজু এন্টারপ্রাইজের, এটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ নিচতলা।
হ্যাঁ জি,
একটা দোকান নাম্বার কত?
এই যে দোকান নাম্বার আটশো বারো নাম্বার, একদম পোস্ট অফিস গেটের পাশে আমাদের দোকান।
আটশো আটশো, হ্যাঁ। এবং এইটা একটু খুললে এই যে এইটা হচ্ছে পোস্ট অফিসের গেট, এই জায়গাটায় ম্যাজিক পাপড়।
এই যে এই যে ম্যাজিক পাপোশ, এটা ওয়াশরুমের জন্য, ঠিক আছে।
বা
এই যে থ্রি ডি ম্যাট, আগে ম্যাজিক পাপোশ যেটাকে বলে, এটাও সেম প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হুম, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
যদি এর থেকে কেউ বড় নিতে চান, বড়গুলো আছে, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ,
এই যে এই যে যেটা এক কালার দিয়েছিলাম ওটা বড়টা, এটার বড়টা হলো আপনাকে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হুম হুম, এটা তিনশো পঞ্চাশ। বা হুম
এটার ভিতরে অসংখ্য কালার আছে, কালার দিতে পারবো আমরা। আর এখন দেখাবো আপনাকে কাশ্মীরি পাপোশ দরজার জন্য।
হুম
এই যে দেখেন, এই যে কাশ্মীরি পাপোশ, এটা তো তিনটা সাইজ হয়, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, হ্যাঁ, ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার।
হুম হুম হুম,
এগুলো প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে তিনশো পঞ্চাশ।
এর থেকে যদি আপনি একটু বড় নিতে চান, বড়টা আমি দেখাবো, সমস্যা নাই। নেক্সট টাইপে অনেক পাপোশ তো।
হুম হুম,
এই যে দেখেন একটা নতুন আসছে পাপোশ চাঁদ, ওভাল শেপটা, ডি শেপটা, দরজার ডিজাইনের মতন দেখতে।
বা ওভাল সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, হুম
এই দেখেন, এটা আপনাকে দুইটা সাইজ, হ্যাঁ, এটা হলো একটা ছোট বড় সাইজটা, এটারই ছোট একটা আছে, হ্যাঁ সেম এটার ছোট আছে।
হুম হুম, ছোট আছে,
ছোটটা নিলে পড়বে আপনাকে তিনশো পঞ্চাশ টাকা, আর বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ছোটটা হচ্ছে তিনশো পঞ্চাশ আর বড়টা পাঁচশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, বড়টা হলো পাঁচশো পঞ্চাশ।
বাহ,
এটা হলো দুইটা সাইজ করছে। হ্যাঁ, এখন দেখাচ্ছে আপনাকে কার্পেটের, এই যে তুর্কির কার্পেট,
হুম, বাহ
এই দেখেন দরজার জন্য।
বাহ
এগুলো দুই চার বিশ বছর ইউজ করলে এগুলো ব্যাকপার্টটা নষ্ট হবে না, একদম একদম কার্পেট, একদম তুর্কির এই যে সিনারি দেওয়া।
বাহ বাহ,
এই দেখেন এগুলো দরজার পাপোশ, এগুলো আপনাকে দরজার বড় সাইজটা আপনার, হ্যাঁ forty four by seventy centimetre, হ্যাঁ এই সেভেন্টি সেন্টিমিটার।
হুম হুম, এটা ফর্টি ফোর বাই সেভেন্টি। হ্যাঁ, হুম,
এই যে কালার দেখেন অসংখ্য, যে কালার যেটা চান তাকে সেটা দেওয়া যাবে। এগুলো প্রাইস পড়বে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এইটারই আবার আছে একটু ব্যতিক্রম ডিজাইনে, যারা নিতে চান, এই যে দেখেন সেম একই প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, বাহ, এগুলো পাঁচশো পঞ্চাশ।
আর যদি কেউ ছোটোর ভিতরে চান, আপনার ছোটোর ভিতরেও আছে আপনার এই যেগুলো,
হুম, এগুলো ছোট সাইজ, বা
ছোট সাইজ। হ্যাঁ, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এগুলো দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা।
বাহ, চমৎকার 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 পাপোশগুলো দেখছি আমরা।
জি,
এগুলো হুম
এই যে দেখেন অ্যাম্বস উপরে ডিজাইন করা রাবার পাপোশ যাকে বলে, দরজার জন্য বড় সাইজ যদি নিতে চান, এই যে বড়ের ভিতরে
দরজার জন্য না? হুম বাহ,
এগুলো fifty by seventy five centimetre. হ্যাঁ, এই দেখেন অসংখ্য কালার।
হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে আপনার গিয়া পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
আর যদি এটার ভিতরে আপনার দুই রকম কোয়ালিটি হয়, আমি সেটাও দেখাই। এটা যদি কেউ পাতলাটা নিতে চান, পাতলাটাও আছে আপনার। এটা হলো পাতলাটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম পাতলাটা চারশো।
মাপ একই পাবেন, সাইজ একই, দামটা শুধু কোয়ালিটিটার জন্য দামটা ডিফারেন্স।
হ্যাঁ, হুম বাহ
এটা হলো সিঙ্গেলটা, হলো ডাবলটা, এটা হলো মাত্র চারশো টাকা, আর ওটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, চারশো টাকা।
আর যদি ওটার ভিতরে ছোট নিতে চান, অ্যাম্বসের ভিতরে ছোট আছে আপনার, হ্যাঁ অনেকে জজের জন্য ছোট নিতে চান, এই যে ছোটগুলো আছে, সেম এটারই ছোট।
হুম হুম
এই দেখেন এটা হলো forty four by seventy centimetre. হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম এগুলো তিনশো পঞ্চাশ। বাহ, অনেক কালার, সুন্দর।
দেখছেন অসংখ্য কালার, অনেক অনেক অনেক। এই যে দেখেন একটা দরজার পাপোশ রাক্স যাকে বলে, খুবই সফট, একদম ভেলভেটের মতন দেখতে নরম।
হুম হুম হুম
এটা হলো সাইজ হলো আপনার কাছে তিনটা সাইজ হচ্ছে আপনার।
হুম
এটা হলো সবচেয়ে বড়টা fifty by seventy five centimetre.
হুম
এগুলো প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো প্রায় পাঁচশো। বাহ,
দেখছেন অসংখ্য কালার।
চমৎকার।
এটার ভিতরে আরেকটা কপি করছে আপনার এখন পাতলা, হ্যাঁ কপি আছে পাতলাটা।
কপি আছে।
এই যে দেখেন মাত্র চারশো টাকা।
বাহ, কপিটাও এটা হালকা।
এটা হালকা, এটা হলো হ্যাভিটা, ডাবলটা ধরলেই বুঝতে পারবেন, আপনি নিজের হাত দিয়ে ধরে দেখেন যে বুঝতে পারবেন।
বাহ, দুইটার মধ্যে হুম দুইটা
এগুলো কপিটার দাম মাত্র চারশো টাকা, চারশো।
কপিটা চারশো,
আর অরিজিনালটা নিলে পাঁচশো টাকা রাখবো। এটা যদি আপনি ছোট চান, আপনি নিতে চান, এই যে ছোট দরজার জন্য, এই যে ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, এই যে দেখেন এগুলো মাত্র আপনার গা দুইশো আশি টাকা, তিনশো টাকা ছিল, বিশ টাকা এখন ডিসকাউন্ট করে দুইশো আশি টাকা।
পাঁচশো টাকা। বাহ, হুম হুম দুইশো আশি। হুম
শুধু ঈদের রমজানের জন্য টোয়েন্টি টাকা, সবাই তো বাড়ায়, আমরা একবারে কমিয়ে দিলাম আপনাদেরকে, প্রচারের জন্য কমিয়ে দিলাম আপনার।
বাহ বাহ, চমৎ। হুম বাহ,
এই যে বলছিলাম যে আপনাকে কাশ্মীরি,
হ্যাঁ,
এই যে এটা হলো সবচেয়ে বড়টা,
হুম
কাশ্মীরের ভিতরে সবচেয়ে বড়টা,
বাহ, চমৎকার চমৎকার জিনিস।
সব নতুন নতুন ডিজাইন, দরজার জন্য সবচেয়ে ফেভারিট কোয়ালিটি।
হুম হুম
এই দেখেন এগুলো প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা ছিল।
ছয়শো। এটা কি ছোট সাইজ?
না না, এটা সবচেয়ে বড়টা, হ্যাঁ এটা হচ্ছে ছোট আছে, এই যে
এটা কি ছোট? এটা কি ছোট সাইজ আছে এইটার? এই যে এটা এক সাইজ ছোটটা।
এই যে ছোটটা, এই যে আপনি সাইজ দিয়ে দেখাই দিই, এটা সাইজ হয় মাত্র তিনটা সাইজ, তিনটা দেখাই দিই।
হ্যাঁ, হুম
হ্যাঁ বোঝার ক্ষেত্রে সুবিধা হবে।
হুম,
এই যে দেখেন, দেখছেন
এই যে এই তিনটা সাইজ হয়। বাহ,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ রাখবো যান একবারে আজকের জন্য, শুধু রমজান মাসের জন্য পাঁচশো পঞ্চাশ।
হুম হুম, বাহ, চম
ছয়শো পঞ্চাশ টাকা রেট ছিল, একবারে অনার করে পাঁচশো পঞ্চাশ টাকা।
চম চমৎকার চমৎকার।
তিনটা সাইজ যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন।
আমরা এবং এই যে অনেক কিছু দেখে ফেলছি আমরা আজকে।
জি, এই যে দেখেন,
হুম,
এই যে ওয়াশরুমের যেটা একটা দেখালাম আপনাকে ছোট সাইজ, এটারই বড় সাইজ, সবচেয়ে বড়টা।
হ্যাঁ, এটা হলো বড় সাইজটা। বাহ, হুম,
এই যে দেখছেন, এগুলো বড়টা পড়তেছে আপনার গিয়া পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বড় সাইজ, পাঁচশো পঞ্চাশ।
এটারও তিনটা সাইজ হয়, এটা আমি দেখাই দিই এখন আপনাকে, বোঝার কাস্টমারদের বোঝানোর জন্যই দেখানো আর কি।
হুম হুম
এটা হলো মিডিয়াম সাইজটা,
হুম,
এই যে এটা হলো আপনার গিয়া চারশো পঞ্চাশ, এটা হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা আমি সাইজটা ফিরতে সবই এক, সাইজটা শুধু ডিফারেন্স, ছোট বড়।
থিকনেস তো একই হবে, তাই না? হ্যাঁ, সাইজটা খালি ডিফারেন্স হবে।
এই যে দেখাই, এই যে দেখেন,
হুম, ওকে, এই যে তিনটা সাইজের।
এই যে তিনটা সাইজ হয়।
বাহ,
এটা হলো সবচেয়ে বড়টা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো,
হুম হুম হুম, বাহ, চমৎকার। এই এই জিনিসগুলো হ্যাঁ,
তিনটা, তিন সবগুলো একই কোয়ালিটি, হ্যাভি জিনিস আপনার। এগুলো নন স্লিপ, অনেকে সময় ভয় পায় রাবার ভেঙে যাবে, ভেঙে, এটা ভাঙবে না, এটা সম্পূর্ণ হলো প্লাস্টিক রাবার।
হুম, প্লাস্টিকের।
এটা অনায়াসে ইউজ করবেন, রাফিজের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ, ওকে, তো আমরা তো সাইজ ভাই অনেকগুলো দেখলাম।
জি
এবার একটু আপনাদের এই যে মানে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে তারা কিভাবে পণ্য নিতে পারবে সেটা একটু বলেন।
জি জি, যারা অনলাইন থেকে আপনি কেনাকাটা করতে চান তাদের জন্য সুবিধা একটাই জিনিস, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন,
বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি, বাসায় যাবে, বাসায় গিয়ে ওখানে টাকা ওখান থেকে পে করে দিবেন, নির্ভয়ে নিতে পারবেন, সমস্যা না।
হ্যাঁ, হোম ডেলিভারি বা ওখান থেকে পে করে দিবে,
আর কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা দেখা দেয় টাকা ব্যাক পাবেন, জি অবশ্যই রিটার্ন পাবেন, কোনো সমস্যা নেই আপনার।
রিটার্ন হবে। বাহ, হ্যাঁ, বাহ, চমৎকার। এই স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে ইমো, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এটা জি অবশ্যই। আর অনলাইন জগতের সবচেয়ে পুরান ব্যবসায়ী এই রাজু এন্টারপ্রাইজ, দেখবেন সবচেয়ে পুরান ব্যবসায়ী। এটা হলো আপনাকে দরজার সাইজ, বড় সাইজটা আপনার, হ্যাঁ বড় সাইজটা, কেউ বেডের সামনে চাইলে বেডের সামনেও দিতে পারবেন।
বড় সাইজ না? হুম,
এই যে দেখেন, এটা হলো ফিফটি বাই এইট্টি সেন্টিমিটার, হ্যাঁ fifty by eighty centimetre.
fifty by eighty,
এটা কালার হয় অসংখ্য। আর এটার আপনার প্রাইস পড়তেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার আরেকটা হয় ছোট সাইজ আপনার, এই যে দেখেন ছোটটা,
হুম, বাহ, এটার একটা ছোট সাইজ হয়।
ছোট সাইজ হয়। এই যে দেখাই আমি আপনাকে, দেখালেই বুঝতে পারবেন। এটা দুইটা সাইজ হয়।
হুম,
ছোট হলো মাত্র চারশো টাকা, ছোটটা চারশো, বড় হলো ছয়শো।
ছোটা চারশো টাকা। হুম, বাহ,
দুইটা সাইজ দুইটা প্রাইস আপনার, যেটা নেন আপনার কালার যেটা, দোনোটার ভিতরে কালার দেওয়া যাবে।
দুইটা, বাহ,
এই যে একটা আছে আপনার পাপোশ, রাক্স যেটা দেখালাম আপনাকে, আপনার ভেলভেটের ভিতরে যেটা, এটার এটা পাতলাটা, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হলো আপনাকে বড় সাইজটা পাচ্ছেন আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ডাবলটা ছিল পাঁচশো টাকা, আর এটার পাতলাটা হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা বড় সাইজ, ডোর সাইজ আপনার, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, বুঝছেন, তিনশো পঞ্চাশ টাকা।
বা ডো বড় ডোর সাইজ, চমৎকার চমৎকার ডিজাইনগুলো, মন মাতানো ডিজাইনগুলো দেখছি আমরা।
এখন দেখাচ্ছি আপনাকে কিচেন সেট। এই দেখেন কিচেন সেট, এই যে দেখেন টু পিসের সেট।
বাহ, কিচেনের জন্য বা টু পিসের কিচেন সেট, একটা ডোরে আর একটা কিচেনে দেওয়ার জন্য।
এই যে একটা ডোর হলো একটা কিচেনের সামনে দেওয়ার জন্য, টু পিস সেট পাচ্ছেন মাত্র নয়শো টাকা। এক হাজার টাকা ছিল, এক হাজার টাকা এটাও ডিসকাউন্ট করে দিয়েছি রমজানের জন্য শুধু।
এগুলো না, বাহ,
মাত্র টু পিস সেট পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা টু।
এই যে অসংখ্য ডিজাইন, আপনার ছবির মাধ্যমে আরো ডিজাইন দিয়ে দিতে পারবো আপনাকে, জি দিতে পারবো।
হ্যাঁ, যারা আরও দেখতে চান লক নক করলে তাদেরকে ডিজাইন দেখা দিই।
এই যে আউটডোরের জন্য পাপোশ আসছে নতুন একটা,
এটা আউটডোরের জন্য।
হ্যাঁ একদম মেন আউটডোরটা।
হুম
একসময় তো ওই যে প্লাস্টিকের গুলো কিনছেন নেট টাইপের, এই টাইপের, এখন এখন আসছে এগুলো আপনার নতুন।
হুম বা
এগুলো ব্যাকপার্টটা সহজে নষ্ট হবে না, সম্পূর্ণ রাবার মেটেরিয়ালস, এটা ভাঙবে না, নষ্ট হবে না, উপরে আষ্ট ক্ষয় হবে না আপনার।
রাবার মেটেরিয়ালস বা হুম
দুই ফিট বাই তিন ফিট, একদম বিগ সাইজ, দরজার সাইজ আপনার মাত্র পাচ্ছেন এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা পাচ্ছেন, ফুল বিগ সাইজ।
এগুলো এগারোশো টাকা। বাহ, ফুল বিগ,
আর যদি আপনার এটার ভিতরে আপনি যে আগেরগুলো কোয়ালিটি নিতে চান কমের ভিতরে, এই যেগুলো আছে আপনার, এই দেখেন, এই যে নেট টাইপের, এটা হলো একটা সুবিধা কি, ময়লাটা নিচ দিয়ে বের হয়ে যাবে, নিচ দিয়ে পড়ে যাবে আপনার।
এই যে আগের এগুলো আগে, হ্যাঁ নিচে পরে পড়ে যাবে।
সুবিধাটা হলো এটাই। এটার দাম পড়তেছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
আবার এটা নিলে আবার দাম কম আছে আপনার, এটা আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম এটা দাম পড়বে পাঁচশো।
ডোর সাইজ সবগুলো মাপ একই, তিনোটা মাপ হলো একই, মাপই একই, মাত্র পাঁচশো টাকা।
একই মাপ, তাই না? বাহ, হুম
আরেকটা আসছে পাপোশ আপনার, এই যে বেডের সামনে দেওয়ার জন্য নতুন আসছে এটা, ঠিক আছে।
বাহ বাহ, এটা বেডের সামনে।
এই যে বেডের সামনে একদম খুব সফট।
হ্যাঁ হুম বাহ,
এটা হলো আপনাকে দুই ফিট বাই তিন ফিটের মতন সাইজ, হ্যাঁ তিন ফিটের সাইজ।
দুই ফিট বাই তিন ফিট। হ্যাঁ,
এটা পাচ্ছেন মাত্র আপনার এক হাজার টাকা, এক হাজার টাকায় পাচ্ছেন।
এটা এক হাজার টাকা পড়বে।
এটারই ছোট আছে আপনার, এই যে ছোট আছে, দেখেন জিনিসটা কি, রাবারটা কি একবারে, এই রাবারটা অ্যাম্বোস রাবারটা যেটা আপনার ভাঙবে না।
এই ছোটো আছে এটা না? বাহ, হ্যাঁ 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 বা হুম
এগুলো সাইজ হলো একটাই সাইজ, একটাই ডিজাইন। এটা মাত্র হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এটা ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার।
বাহ, সুন্দর। আমরা অনেকগুলো ম্যাট দেখলাম।
অনেক ডিজাইন আছে। এই যে commode set, commode set two piece set, একটা হলো আপনার কমোডের সামনে দেওয়ার জন্য, একটা হলো বাথরুমের সামনে দেওয়ার জন্য।
হুম বাহ, হুম
টু পিস সেট পাচ্ছেন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কালার এই যে দেখেন অনেকগুলো কালার কালার আছে দেখেন।
অনেকগুলো কালার আছে। এটা কমোডের সেটগুলো রয়েছে এবং এইটা
এছাড়া আরো যদি অনেক কিছু নেন, ভ্যারাইটিস ধরনের আছে আপনার, জি শেষ নাই, আরো অনেক আইটেম আছে।
আরও অনেক কিছু আছে, আর দেখাতে দেখাতে একদম অনেক। হ্যাঁ হ্যাঁ
এই একটা হচ্ছে নতুন পাপোশ আপনার বেডের সামনে দেওয়ার জন্য, দেখছেন পশমের মতন দেখতে।
বাহ, বা চমৎকার,
এগুলো প্রাইস মাত্র ছয়শো টাকা পাচ্ছেন, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন।
এগুলো পড়বে ছয়শো টাকা। ওকে সাইজ ভাই, অনেক কিছু দেখলাম, দেখতে দেখতে পাবলিক তো আর ডিসিশন নিতে পারবে না যে কোনটা নিব।
হ্যাঁ এই যে শেষ নাই। এই যে বড় একটা নতুন আসছে ডিজাইন, বেডের সামনে বড় বেড সাইজ, এটা মাত্র পনেরোশো টাকা।
বাহ, বেডে বেড সাইডের জন্য
এটার অসংখ্য কালার আছে আপনার, আমরা কালার দিতে পারবো আপনাকে।
বাহ চমৎকার, প্লাস্টিকের রাবার চমৎকার।
এটা সম্পূর্ণ প্লাস্টিক রাবার, ভাঙবে না।
এবং এই রাজু এন্টারপ্রাইজে এই হ্যাঁ অনেক অনেক ডিজাইন রয়েছে এবং তাদের কাছে কার্পেটও আছে।
আরো অনেক ডিজাইন আছে, আমি আপনাকে আর দেখালাম না, ভিডিওটা বড় করলাম না, ছোট ভিতরে শেষ করলাম আর কি।
আমরা এই এই প্রতিষ্ঠানটি একদম সব কিছু ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন ঘরের সব কিছু।
এই যে বেডের, এটাও একটা আছে আপনার নতুন আসছে, এগারোশো টাকা, তেরোশো টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারোশো টাকা দিয়ে দিছি, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা bed সাইডে।
Bed size two feet by four feet.
Okay, আপনারা যারা নিতে চান স্ক্রিনে এই রাজু এন্টারপ্রাইজে যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে আপনারা কল করবেন অথবা মেসেজ দিবেন। মেসেজ দিয়ে রাখবেন, তারা হয়তো কল পিক আপ করতে না পারে, কারণ রমজান রমজানে নামাজ তারাবি নানা কিছু আছে, সেই কারণে আপনারা মেসেজটা দিয়ে রাখবেন।
ওটা নামাজের সময় থাকলাম সময়। আর আরেকটা অফার দিয়ে দিচ্ছি আমি আজকের জন্য, এর শুধু রমজান মাসের জন্য যারা দশটা প্রোডাক্ট নিবে তাদের ডেলিভারি ফ্রি,
জি বলেন, অফার দেন। রমজান মাসে তারা দশটা প্রোডাক্ট কিনবে, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে, আপনারা এই অফারটা নিয়ে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।